আজকে লাস্টবারের মতো আরেকবার পুঁইশাক উঠাবো। এবার নিয়ে ছয়বার উঠাইতেছি। একটা গাছে অনেকগুলা করলা মানে পুঁইশাক ধরছে। আসেন আমরা কাটি। আর মেন কথা হচ্ছে আগে একটু পানি দিব। এই যে এখানে কিসের পানি দেই দেখেন, এটা হচ্ছে চাউল ধোয়া আর ডাউল ধোয়া পানি, বুঝছেন? এই পানিটা আমি গাছে দিয়ে দিব। আসো। আর আমার মাশাআল্লাহ ড্রাগন ফুলের যে কুশি দিতে দেখ, এইদিকে আয় দেখা, এই যে এই যে এত পরিমাণ ছাদে নিয়ে আসার পরে হচ্ছে প্রচুর পরিমাণ হয়েছে, ই আসতেছে, অনেক কুশি দিছে অনেক। এই যে পানিগুলো দিয়ে দিলাম। তো চলেন পুঁই শাকগুলো উঠাই। এই যে এগুলো আগা কাটে দিলে ভালো হবে, মানে আরো ডুকা বের হবে। এই যে এখানে উঠাই রাখছি আরো, দেখো। তারপরে এটা এটা গোড়া থেকে কাটলাম, কারণ এটা কবে বড় হতার না ঠিক। দেখছেন কত বড় বড় আগাগুলা কাটতাছি, এগুলো অনেক। কিছু কিছু ইয়া একবারে উঠে না, মানে বড় হবো না আর মনে হয়, এগুলা উঠায় ফেলি। এইদিকে এই যে এই পুঁইশাকের ডুগাগুলা যে এত বড় হয়েছে, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলা হয়েছে, ও বাবা ফুল বাড়াই পড়ছে দেখ মাহিন, ফুল বাড়াই পড়ছে। তো এগুলা রেখে ডুগা কাইটে দিলে আরো ইয়া হবে। আর আমার মাশাআল্লাহ এই যে করলা দেখাও, এই যে করলা, ওয়াও মাশাআল্লাহ বলবেন সবাই মাশাআল্লাহ। এই যে দেখছেন এক তরকারি হয়ে যাবে হয়েছে। আর অনেক ছোট ছোট আছে, অনেক ছোট ছোট আছে। এই যে আরেকটা, এগুলাকে শুটকি দিয়ে রান্না করবো আজকে। অনেকগুলো হয়েছে দেখাও। এই যে ছবি উঠাই আমার বাগান সহ। এখন বাসায় যাই, কাটা বাছা করবো, রান্না করব। এই যে করলা, এই যে দেখেন, এই যে করলা ঝুলতেছে, দেখছেন? এই যে এই যে মাশাআল্লাহ অনেক করলা ধরছে, বুঝছেন? অনেক করলা ধরছে। এটা হচ্ছে আরেক ভাবির, তো আমরা এখানে মিলে জিলেই লাগাই উঠাইতেছি। দেখেন বন্ধুরা, ছাদে মাশাআল্লাহ সবকিছু লাগাই খাওয়া যায় ইচ্ছা করলে। এই যে এইদিকে আলু শাকগুলো উঠাই, নরম যে ডুগাগুলা উঠাইলে শুটকির মধ্যে দিলে মজা লাগবে। আরে হুম, আরো রামু আলু শাক এড়িয়ে হবো। হ্যাঁ হ্যাঁ, তো চলেন এখন যাই, রান্না বান্না করবো। হুম, চলো, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন।